ছয় ভাই ও তিন বোনের মধ্যে তিনিই বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছিলেন। তাকে ঘিরেই বুক ভরা স্বপ্ন ছিল দরিদ্র পরিবারের। বলছিলাম rangpur কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে নিহত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের কথা। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে rangpur পীরগঞ্জের মদনখালীর বাবনপুর গ্রামে।
ভাইয়ের হয় নাই, আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে rangpur কলেজত ভাই সরকারি কলেজত।
তোর বিচার চাই, যেই নিষ্ঠুর, যেই শয়তান, যেই নিমক হারাম আমার ভাইয়ের উপর দিয়ে গুলি চালাচ্ছে, তাকে আমার সামনে আনুক। আমার ভাই না
স্কলারশিপ পাইছে ভাই, বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে।
বাবা উজ্জ্বল, আমার ভাই হলো বাবা আমার এতই খুশি আসলো, আমার বাবা একলা একলাই লাগে।
আমার ভাইয়ের বয়স।
উচিত বিচার চাই আমরা। ওই ছেলের মধ্যে।
তোর বিচার চাই, যেই নিষ্ঠুর, যেই শয়তান, যেই নিমক হারাম আমার ভাইয়ের উপর দিয়ে গুলি চালাচ্ছে, তাকে আমার সামনে আনুক। আমার ভাই না।